আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আছি পাঁচবিবির পাথরঘাটাতে। এই যে এই পাশে মেলা হচ্ছে, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন। সাউন্ড ঠিক আছে তো নাকি? সাউন্ড তো ঠিক আছে? আচ্ছা ঠিক আছে রাসেল, তো ঠিক আছে। রায়হান, তুমি আমাকে আমাদেরকে ট্রেস করতে থাকো, ইনশাআল্লাহ আমরা যাচ্ছি। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে যাচ্ছি, না নড়লে সমস্যা নাই, তুমি আসো, এক হাতে ধরো। আচ্ছা, আমরা এখন অলরেডি চলে আসছি কিন্তু পাথরঘাটা মেলাতে, ঠিক আছে? আর এই মেলা একদিনের জন্য হয় এবং অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছেন আমার পাশ দিয়ে কেউ যাচ্ছে কেউ আসতেছে এমনটা। তো গতকাল গিয়েছিলাম আমরা গোপীনাথপুরের মেলায় শুক্রবার, আজকে শনিবার ছয় এপ্রিল দুই হাজার চব্বিশ। দেখুন এখানে এই ব্রিজটা গত বছর যখন এসেছিলাম তখন এখানে এটা আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় ছিল, অলরেডি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন নদীর নাম তুলসী গঙ্গা, আমরা দেখাবো এবং মেলার ভেতরে যেই সৌন্দর্য সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, ক্যামেরা আছে ছোট ভাই রায়হান, ওকে অনেক ধন্যবাদ, আসলে ও অনেক কষ্ট করতেছে আমাদের জন্য কিন্তু। ঠিক আছে, রায়হানের ফেসবুক পেজ নীরব ভালোবাসার গল্প, আপনারা অবশ্যই সবাই সহযোগিতা করবেন। আর ইউটিউব চ্যানেল রায়হানের নাম কামদিয়া কার্টুন, ঠিক আছে? এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা চলে আসছি, আমরা এখান দিয়ে আমরা এখন জাস্ট সোজা চলে যাব। দেখুন, আচ্ছা, আর কি কি কেনাকাটা করা যায়, আমরা তো এখনো মেলার ভিতরে প্রবেশ করি নাই, যদি প্রবেশ করি তাহলে হয়তো আপনাদেরকে আরো অনেক কিছু দেখাতে পারবো আশা করছি। এখনো যেহেতু ভেতরে যাই না, আমরা যাচ্ছি, ঠিক আছে না? আমরা যাচ্ছি। দেখেন কত সুন্দর দৃশ্য, অনেকে সেলফি উঠাচ্ছে, ফটো সেশন করতেছে এখানে। খুব সুন্দর একটা জায়গা কিন্তু, অনেক সুন্দর। আচ্ছা, এই যে দেখেন ফটো সেশন হচ্ছে এখানে। তা আমরা যাচ্ছি সামনের দিকে। এখানে আরেকটা মজার একটা জিনিস দেখাবো যে পাশাপাশি এক পাশে মসজিদ আছে, আরেক পাশে মন্দির আছে, মানে হিন্দু মুসলিম যে ঐক্য, যে একটা ভ্রাতৃত্বের বন্ধন, সে জিনিসটা এখানে এলে বোঝা যায়। আমি দেখাবো আপনাদেরকে সেটা, কেমন কি ঠিকঠাক আছে? দেখো, দেখা যাক। এই পথ ধরে এখন আমরা এই বাম দিক দিয়ে চলে যাব, আঁকাবাঁকা রাস্তা, নদীর পাশ দিয়ে আমরা চলে যাব মূল মেলার প্রাঙ্গণে, যেখানে মেলা হয়, ঠিক আছে? গতকাল গিয়েছিলাম হচ্ছে পাথরঘাটা, গতকাল গিয়েছিলাম গোপীনাথপুর, আর আজকে আছি আমরা পাথরঘাটা মেলায়। ছোট ভাইরানকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন রাজীব আছে কিন্তু আমাদের সাথে। রাজীব কই? রাজীব আসো। রাজীব পেছনে পড়ে গেছে। এই যে দেখেন এই পাশেটা যদি দেখাই, অনেক মানুষজন কিন্তু, ঠিক আছে না? অনেক মানুষজন, অনেকে আসছে এখানে, আমরাও আসলাম মাত্র। দেখতে পাচ্ছেন এই সাইডে অনেক মানুষজন, অনেকে আছে। এই সাইড দিয়ে আমরা আমরা এক পাশ দিয়ে এই রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে।
এদিক দিয়ে দাদা ভালো আছেন? হ্যাঁ, এই যে আমাদের সব পরিচিত, আমাদের এলাকার মানুষজন চলে আসছে এখানে। তো দেখা যাক, আমরা হাঁটতে হাঁটতে মেলার দিকে যাচ্ছি। কেমন আপনাদেরকে দেখাচ্ছি যে কত মানুষ এখানে। দেখেন একদিনের মেলায় প্রচুর দর্শনার্থী, এত পরিমাণ দর্শনার্থী এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এই অনুভূতিটা শেয়ার করার জন্য মূলত এখানে আসছি। এই পাশে রান্না বান্না হয়, আগুন দেখানো যাবে না, আলোচনা আসবে। দেখুন এই দিক দিয়ে ওনারা খাওয়া দাওয়া করতেছে, যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের এটা হচ্ছে একটা অনুষ্ঠান, ওনারা এখানে খাওয়া দাওয়া করতেছেন, দেখতে পাচ্ছেন। তো রায়নকে অশেষ অশেষ ধন্যবাদ। ছোট ভাই রাহান অনেক কষ্ট করতেছে। কেমন রাজীব কোথায়? এই যে পথ ধরে আমরা এখন ঢুকবো মেলার দিকে, আর সামান্য একটু পথ সামনে গেলেই কিন্তু আমরা মেলায় যেতে পারছি, ঠিক আছে? আর বেশি দূরে কিন্তু না, অনেক কাছাকাছি চলে আসছি অলরেডি, অনেক কাছাকাছি চলে আসছি। আমাদের ভিডিওগুলো কেমন লাগে, সাউন্ড কোয়ালিটি কেমন আসে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, ঠিক আছে? সে আসতেছে, রাহান বলতেছে সেই নাকি কালার আসছে। তো দেখা যাক কি হয়। সর্বশেষ আমরা যখন যাবো, যে সাইডে দেখেন, এই সাইডে অনেক মানুষজন কিন্তু এই পাশে আছে, ঠিক আছে? এই সাইডে অনেক মানুষজন আছে। তুমি সামনে আসো, রাজীব কেন জানি পেছনে পেছনে থাকে, তার দিয়ে চলে আসো। তারপরে আমরা হ্যাঁ অলরেডি দেখেন আশেপাশে কিন্তু অনেক মানুষজন, ঠিক আছে? অনেকে টায়ার্ড হয়ে গিয়েছে, একটু বিশ্রাম নিচ্ছে। দেখেন কত মানুষ এই জায়গায় আসলে এমনিতে মনটা ভালো হয়ে যায়, কিন্তু এমনিতেই মনটা ভালো হয়ে যায়, কেমন? যে কারণে প্রত্যেক বছরে আমরা এখানে আসি এবং আপনাদের সাথে ব্লগ ভিডিওগুলো শেয়ার করি। আপনাদের সাথে ব্লগ ভিডিওগুলো শেয়ার করে যে অনেকে ফটো সেশন করছে, দেখতে পাচ্ছেন যে ফটো সেশন করছে এখানে। এই তো মেলার খুব কাছাকাছি চলে আসছি, আর বেশি দূরে নাই, খুবই কাছাকাছি চলে আসছি কিন্তু। দেখেন অনেকে চলে যাচ্ছে, আসলে সে সকালবেলা থেকে তো মেলাটা হচ্ছে সকালবেলা। মূল জায়গায় গেলে দেখতে পারবেন যে কি পরিমাণ মানুষ এখনো পর্যন্ত ভিড়, ঠিক আছে? এত পরিমাণ মানুষ, সেই রকম। আমরা এখানে কি কোনো ফ্যান ফলোয়ার দেখা পাবো? পাওয়া যেতেও পারে, বলা যায় না, অথবা আসতেও পারে। এটা হচ্ছে পাঁচবিবিতে, পাঁচবিবি থেকে সামান্য একটু দূরে, পাঁচবিবি থেকে প্রায় পাঁচ কিলো ছয় কিলোমিটার দূরে পাথরঘাটা এই জায়গাটার নাম। এই যে আমরা মূল জায়গায় আসছি, আর এক মিনিটের ভেতর আশা করছি আমরা মেলার ভেতরে প্রবেশ করতে পারবো, কেমন? তো আপনাদেরকে দেখালাম আজকে এখানে কত মানুষজন, এই যে আমাদের পরিচিত ছেলেপেলেগুলো আসছে, এরা সবাই দেখেন সেই রকম মানুষ, সেই, ঠিক আছে, শেষ করতে পারবেন না এত মানুষ। ওয়াও, সেই লাইভে আছে আপনাদের সাথে, দেখতেই পাচ্ছেন।
অলরেডি এখন আমরা মেলার ভেতরে প্রবেশ করছি। তাই যে মূল মেলাতে আমরা এখন প্রবেশ করছি। দেখেন কত মানুষজন এখানে, প্রচুর মানুষ, প্রচুর প্রচুর মানুষ, এত নয়েজ। আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চেয়েছিলাম একটু আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই সাইডটাতে গত বছরও এই যে পাশে হচ্ছে দেখুন, এখানে হচ্ছে মসজিদ, এখানে মসজিদ, ঠিক তার পাশে হচ্ছে মন্দির। অর্থাৎ যে হিন্দু মুসলিম যে একটা বন্ধন, সেটা এখানে আসলে আমরা দেখতে পারি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে মসজিদ আছে, আমরা এখানে নামাজ আদায় করি, পাশাপাশি এখানে মন্দির আছে, ওনারা পূজা অর্চনা করে থাকেন। তো এই যে একটা মিলবন্ধন কত সুন্দর, এটা আসলে বাংলাদেশের অনেক জায়গাতেই কিন্তু আছে, তার মধ্যে পাথরঘাটাটা হচ্ছে অন্যতম। তো আমরা আরেকটু ভেতরের দিকে যাচ্ছি, আসো। চলে আসছি, অলরেডি চলে আসছি পাথরঘাটা মেলায়। দেখতে পাচ্ছেন এখানে ভেতরে যাচ্ছি, এই পাশে নদী, আপনাদেরকে দেখাবো, এখানে দেখলে বুঝতে পারবেন কত ধরনের আইটেম, অনেক কিছু পাওয়া যায় মেলায়। মেলায় একটু দু একটা আইটেমও দেখাও, ঠিক আছে? প্রচুর ভিড় এখানে, প্রচন্ড গরম, এই গরমের ভেতর দিয়ে আমরা যাচ্ছি আসলে। দেখেন ওনারা কেনাকাটা করতেছে, আমরা তার ভেতর দিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আছি আপনাদের সাথে কানেক্টেড পাথরঘাটা মেলায়, পাঁচবিবির পাথরঘাটা মেলাতে আছি আপনাদের সাথে আমি এলিস আহমেদ। এই যে দেখুন এই পাশে আপনাদেরকে দেখাবো, এই সাইডটাতে এই যে নদী, হ্যাঁ নদীর ঘাট দেখেন, এই সাইডটাতে নদীর ঘাট, অনেকে এখানে স্নান করছে, আবার অনেকে নদীর ভেতর দিয়ে চলে যাচ্ছে ওই প্রান্তে, যেহেতু পানি কম আছে এই সময়। দেখেন আমি দেখাতে চাই, অনেক কম আছে। তুমি কি এখানে থাকবে? আমি একটু নিচের দিক থেকে উঠে আসি। হ্যাঁ আসো, দেখেন এই পাশে আসো, এই পাশে আসো, ওই যে ওই সাইডটা, ওই জিনিসটা দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু অনেকেই এদিক দিয়ে যাচ্ছে, যেহেতু পানি কম থাকায় দূরত্ব অনেক বেশি। দেখেন ওই পাশে, ওই পাশে হচ্ছে ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে ঘুরে যেতে হবে। তো যে কারণে ওনারা ওই দিক দিয়ে, আমরা কিন্তু ওই দিক দিয়ে হেঁটে আসছি। হ্যাঁ আমরা ওই দিক দিয়ে হেঁটে আসছি, বাট আমরা যদি এদিক দিয়ে নদীর ভেতর দিক থেকে এদিক দিয়ে যাই তাহলে খুব শর্টকাট আমরা যেতে পারবো। তো এই জন্য ওনারা এইভাবে এদিক দিয়ে যাচ্ছে, দেখেন এদিক দিয়ে। তবে এটা খুব প্র্যাকটিসের বিষয়, সবাই কিন্তু যেতে পারবে না ঠিকঠাক, হয়তোবা মাঝখানে খুব সম্ভবত গাছ বা কোনো কিছু ফেলে দেওয়া আছে, তার উপর দিয়ে হেঁটে হেঁটে আসছে। যদি একটু স্লিপ করে এটা কিন্তু সমস্যা হতে পারে, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঝুঁকি নিয়ে কিন্তু তারা আসতেছে, অনেক ঝুঁকি নিয়ে আসতেছে, দেখতেছেন। হ্যাঁ আচ্ছা আমি সিঁড়ি উঠে আসি না। তো আসি হচ্ছে পাঁচবিবির পাথরঘাটাতে, আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে আজকে সমস্ত দিনই আপনাদের সাথে লাইভে আসছি। দেখুন কত মানুষজন, অনেকে ক্লান্ত হয়ে গেছে এখানে, অনেকে বিশ্রাম নিচ্ছে, অনেকে চলে যাচ্ছে, আমরাও চলে যাবো আর একটু পরে। আপনাদেরকে জাস্ট এই অনুভূতিটা শেয়ার করার জন্য মূলত এখানে আসছি। ক্যামেরা আছে রায়হান।